কম আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গত যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির, এটি বলে পাগলু ফোর, বাইশশো থেকে নাম্বার জমা কিন্তু হাফ, এটাই সরমর। স্বর্গীয় সময় নাই, যেনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, অবশ্যই আমার পাশে থাকেন। তাই আসুন গাড়িটা কত কিলো চললো, রেট কত, দাম কত, মূল্য কত, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, এটাই সরমর। সীমিত সময়, এখন সময় নাই। যাই হোক, seat carrier, panel cover, signal, mudguard, গাড়ি কিন্তু ধোয়া নাই, মশা নাই, ওয়াশ নাই, পলিশ নাই। যেনারা কিনবেন ধুয়ে মুছে পলিশ করে ওয়াশ করে দেবো। গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি একটাই। গাড়িটা চলছে হলো ছাব্বিশ হাজার দুইশো ছিয়াশি কিলো, বুঝছেন? দাঁড়া, ছাব্বিশ হাজার দুইশো ছিয়াশি কিলো। যাই হোক, সেরকম বড় কথা নয়, যেনারা কিনবেন মামা গাড়ির সাউন্ড কোয়ালিটি দেখার লাগবে, এটাই বড় কথা মামা। এটা গাড়ি, এটা বাঘ বাঘ যাই হোক, ভালো আছে, খারাপ নাই। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধোয়া নাই, মশা নাই, সাতা বর্ষা, সাতা বর্ষা, ইস, সাতা বর্ষা। আমার ওই মামার নতুন আসছে, আজ থেকে জয়েন করছে। আপনার ডিসক্রিপশন বক্সে মোড় আসেন, স্যার এদিকে আসেন। হ্যাঁ দেখেন একবারে ফুল ফুল ফ্রেশ, কোনো দাগ নাই, কিছু নাই, কোনো দাগ নাই, কিছু নাই, একবারে নিখুঁত। এত ভালো কোনো মাল আর নাই। আমি নিজেও চালাচ্ছি, প্রমাণ করছি। উনি বলে টাকার দরকার, ব্যাংকত জমা দিবি, ইনকা একটা ঘটনা। সে দোস্ত মানুষ করতে গাড়ি বেচা লেগে, আচ্ছা বেচা লেগে বেচে দেবো, এই তোমার টাকার দরকার আর যে মামা করে গাড়ির দরকার, বুঝছেন? একবারে কিনেন, দেখ কোথাকার নামে একবারে, বুঝছেন? দেখ নাম্বারটা করলে বগুড়ার তেরো উনআশি লাস্টে করলে আশি, বুঝছেন? যাই যাই হোক, ভুল টুটি তো মানুষেরই হয় নাকি কয়, গরু হলে কুবাই ইঙ্গে। যাই হোক, আরো চলে গেল ওদিকে একটু সরে যান, চলে যান। হ্যাঁ, যাই হোক, মানুষের ভুল ভ্রান্তি হতে পারে, গরু হলে কোবায় আর মানুষ হলে মন দিয়ে বুঝে। যাই হোক, কথা না বলে আজকে কিন্তু রেট দাম থাকবি না, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে। আরে মালিক তো গেছে একবার এসে করতে আমি করছি। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল। যাক, আর শর্ট ভিড়ে মাথা নষ্ট হয়ে গেছে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।